দেবালয়। আমার মা বাবার বিয়ে হয়েছিল লিলুয়াতে 31শে মে 1931। দেবেদের একটি ছোট্ট বাগান বাড়ি দেবালয়ে। আমি কিছুই জানি না মা কেমন করে তাঁদের ভবানীপুরের বাড়ি থেকে বেরিয়ে লিলুয়া অবধি গিয়েছিলেন, কার সঙ্গে। বাবা তো বসেছিলেন লিলুয়ার বাড়িতে মায়ের পথ চেয়ে। আমার মা কোথাও একা একা যেতে পারতেন না। কুঞ্জপথে সখী কৈসে যাও অব অবলা কামিনী রে। সেটা জ্যৈষ্ঠ মাস। কালবৈশাখী ঝড় উঠেছিল কি? বৃষ্টি পড়েছিল কি মায়ের যাত্রাপথে? কে ছিলেন মায়ের দুর্জয় অভিযানের বিশ্বস্ত সাথী? আমার কোনো দিনও জিজ্ঞেস করা হয়নি। একা একা যেতে সেদিন সেই মেয়েটার ভয় করেনি? সেই মেয়েটার জন্যে আমার মন কেমন করে। মায়ের বিধবা বিবাহের অনেক রিপোর্ট পাওয়া যায়। পরের দিনই বাংলা এবং ইংরেজি কাগজে সংবাদটি প্রকাশিত হয়েছিল। গোপনতার কিছু ছিল না। বঙ্গবাণীতে বেরুল রাধারানী নরেন্দ্রদেব বিবাহ, কন্যার আত্মসম্প্রদান। দেবালয় গৃহে বহু নিমন্ত্রিত গণ্যমান্য মানুষের সাক্ষাতে সেদিন মা নিজেই নিজেকে সম্প্রদান করেছিলেন বাবার হাতে। উপস্থিত ছিলেন জলধর সেন, হরিদাস চট্টোপাধ্যায়, গিরিজা কুমার বসু, কালিদাস রায়, যতীন্দ্রমোহন বাগচি, প্রফুল্ল কুমার সরকার, প্রমথ চৌধুরী, গিরীন্দ্রশেখর বসু, হেমেন্দ্র কুমার রায়, সুধীরচন্দ্র সরকার, প্রেমাঙ্কুর আতর্থী, নলিনীকান্ত সরকার এবং আরও অনেকে। পণ্ডিত বিধুশেখর শাস্ত্রী বলেছিলেন, বৈদিক মতে বয়ঃপ্রাপ্ত কন্যার পক্ষে আত্মসম্প্রদান শাস্ত্রীয় বিধিবদ্ধ অনুষ্ঠান। আমাদের বাড়িতে রবীন্দ্রনাথের অপরাজিতা দেবীকে লেখা একাধিক চিঠি আছে। কেয়ার অফ রাধারানী দেবী, দেবালয়, লিলুয়া। সেই বাড়ির বিষয়ে আমার যা কিছু জানা সবই পরস্মৈপদী। অনেক জায়গায় বাংলা সাহিত্য সংস্কৃতির জগতের প্রসঙ্গে ওই দেবালয় বাড়ির কথা আমি পড়েছি। প্রখ্যাত সাহিত্যিকদের আড্ডা ছিল ওই বাড়িতে। কে না এসেছেন ওই দেবালয় বাড়িতে। শরৎচন্দ্রের চিঠিতেও ওই বাড়ির বহু উল্লেখ আছে। বিয়ের পরে মা বাবা ওখানে কয়েক বছর ছিলেন, বোধহয় 1935 পর্যন্ত।
ছোটবেলাতে একজনের মুখে লিলুয়ার বাড়ির গল্প খুব শুনত, গুনিয়া ভাই, যার হাতে আমি মানুষ হয়েছি। গুনিয়া ভাই উড়িষ্যার ছেলে। সে আর তার দাদা রঘু ভাই ছিল ও বাড়ির বাগানের মালি। আমাকে ভাত খাওয়াতে খাওয়াতে গুনিয়া ভাই যে বাড়িটার গল্প বলতো, সে বাড়ির বিষয়ে আমি বড় হয়ে কোথাও কিছু পড়িনি। সেই বাড়ির পুকুরে মাছ ছিল, আর ছিল সবজি ক্ষেত। বাজারে কিছু নাকি কিনতেই হতো না। আর কত রকমের ফলের গাছ, আম, কাঁঠাল, লিচু, নারকেল। বাড়ির গাছের ডাব পেড়ে দেওয়া হতো অতিথিদের। গুনিয়া ভাই বলতো ও বাড়িতে হাঁস মুরগি পোষা হতো, তাদের ধরতে আবার রাত্রিরে নাকি শেয়াল আসতো। দুটো আস্তাবল ছিল, যদিও একটা ঘোড়াও ছিল না। চারিদিকে মাঠ, ক্ষেত, ঝোপঝাড় আর বুনো জংলা জমি ছিল। গুনিয়ার দেশের মতোই অনেকটা যেন। তার মুখের ওই লিলুয়ার বাড়ির গল্প আমি আমাকে ভাত খাওয়ার জন্যে বানানো রূপকথার গল্প বলেই ধরে নিয়েছিলাম। মা বাবাকে তো কখনো অত সব মাছ, সবজি, ফল ফুলের গল্প করতে শুনিনি। কিন্তু ওই দেবালয় গৃহটি বিক্রি করে তবে এই ভালোবাসা বাড়ি তৈরি হয়, যে বাড়িতে এই শ্রীমতীর ভূমিষ্ঠ হওয়া। শুনেছি দেবালয় বাড়িটি লিলুয়া স্টেশনের পাশেই ছিল। ট্রেন ঢুকছে দেখতে পেলে তবে সে বাড়ির লোকজনই স্টেশনে যেতেন। মাঠ পেরিয়ে শরৎচন্দ্র জোড়া ইলিশ হাতে ঝুলিয়ে আসছেন, তাও দেখা যেত। আর মা বেচারি শ্বাসকষ্টের রুগী, রেলগাড়ির কয়লার ধোঁয়ায় তার বড় কষ্ট, মায়ের হাঁপানি হতো। কবিরাজ মশাইয়ের পরামর্শে তাই অমন বাগান বাড়ি ছেড়ে ওরা উঠে এসেছিলেন বালিগঞ্জে, লেকের ধারে। এ পাড়াও তখন অভিজাত বাগান বাড়িরই পাড়া ছিল। ভালোবাসাকে তার মধ্যে একটু আলাদা, একটু অতি আধুনিক দেখাতো। জায়গা কম, বাগান নেই, ছড়ানো নয়, ওপর দিকে উঁচু। তবে হ্যাঁ, বারান্দা আছে, যেদিকে যাও শুধু বারান্দা। বাবার ডিজাইন, মায়ের সবদিকে আলো বাতাস চাই না। কর্নার প্লট, সূর্যোদয় সূর্যাস্ত সবই দেখা যাবে। একদিন এক অপরিচিত যুবক এলেন, এসে অত্যাশ্চর্য এক প্রস্তাব দিলেন। শুনে আমার সারা গায়ে কাঁটা দিয়ে উঠল।
আমরা লিলুয়ার অধিবাসী, আমরা দেবালয় বাড়ি নিয়ে অনেক গল্প জানি। ঐতিহাসিক বাড়ি, আমাদের কাছে কিংবদন্তি প্রতিম, অথচ আপনি কোনো দিনও যাননি। শেষ হয়ে যাবার আগে যেটুকু আছে আপনি একটু দেখে নিন। অন্তত এই 70 বছর যারা ওখানে আছেন তাদের মুখে শুনে নিন বাড়িতে কি কি ছিল। এবারে দেবালয় মাটিতে মিলিয়ে যাবে প্রমোটারের হাতে। তারপর এলো 17ই ডিসেম্বর 2006। পৌঁছলুম। এ কি, এ তো উত্তর কলকাতার সরু সরু গলি, খোলা মাঠ কই? স্টেশন দেখা যায় না। রাস্তাটার নাম যদিও স্টেশন রোড, চতুর্দিকে দোকান বাজার ঘিঞ্জি জনবহুল, শুধু অট্টালিকা, গাড়ি, ভিড়। এ কোথায় এলুম রে বাবা? দূর, ইয়ারও আনভিজিটেড থাকলেই যে ভালো ছিল। একটি একতলা ভাঙাচোরা বাংলো প্যাটার্নের বাড়ি, চারিপাশে উঁচু নিচু ঘরবাড়ি ঘেরা, কোনো বাগানের চিহ্ন নেই। ইট কাঠ বালি বাঁশ ছড়ানো এদিক সেদিকে। কোনো রকমে তো ঢুকলুম। বর্তমান মালিক অত্যন্ত ভদ্রলোক, ঠিক যেন আমাদের আত্মীয়, এমন সুরে তখন আমাকে বলছেন, দিদি আপনাদের ছিল 3.25 বিঘে জমিতে বাড়ি। ওই যে ওইদিকে মস্ত গোলাপ বাগান ছিল, সেখানেই আপনাদের কারখানা। এইদিকে কাজের লোকজনের কোয়ার্টার ছিল, উঠোনে রান্নাঘর ছিল 3টে। আপনার মায়ের হাঁপানি থেকে দূরে যেখানে এই নয়া বিল্ডিং উঠেছে। আর ওইদিকে নারকেল গাছগুলো ছিল, আম, কাঁঠাল, লিচু, সফেদা, প্রচুর ফলমূলের গাছ ছিল। এখন শুধু একটা পেয়ারা গাছ আছে, পেয়ারা হচ্ছে এখনো, নিয়ে যান। ওই যে নতুন চারতলা বাড়িতে আজ উৎসব, গেটে কলা গাছ লাগানো। ওইখানেই ছিল আপনাদের পুকুরটা, বুঝিয়ে বাড়ি উঠেছে। আসুন ভেতরে আসুন, আপনাদের বৈঠকখানা ঘরে বসুন। এখানে অনেক মানিগুণী মানুষরা আসতেন আপনার মা বাবার কাছে। মস্ত বড় একটা ঘরে ঢুকলুম আমরা। 5টা কার্পেট আর বহু চেয়ার পাতা রয়েছে। বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা সেখানে বসে আছেন। এই ঘরটা অবশ্য আধখানা, আমরা মাঝখান দিয়ে দেওয়াল তুলেছি। এই যে দেখছেন মেঝেতে পাথরের পদ্ম ফুলের আলপনার আধখানা, এর বাকি আধখানা আছে পাশের কামরায়। এ ঘরের মেঝের দুই কোণে দুটো কলকা আছে, আর ওই ঘরের মেঝেতে দুই কোণে দুটো। চলুন দেখবেন, ছবি তুলবেন।
বৃদ্ধ বৃদ্ধারা অনেকেই স্মৃতিচারণ করলেন। শুনতে শুনতে মনে হলো যেন গুনিয়া ভাইয়ের মুখে গল্প শুনছি। সেই পুকুরের মাছের গল্প, বাগানের ফলের গল্প, গোলাপ বাগিচার গল্প। তাহলে ওগুলো রূপকথা ছিল না? সত্যি সত্যি ছিল এসব। এবার আসুন দিদি, আপনাকে আসল সারপ্রাইজটা দেখাই। একটি দীর্ঘ আন্ডারগ্রাউন্ড প্যাসেজ আছে এই বাড়িতে। আপনি কি জানতেন? আমার মনে হয় আপনার বাবা মাও জানতেন না, দলিলে কোনো উল্লেখ নেই। দালানের একটা অংশ থেকে চৌকো মেঝের টুকরো তুলে ফেলা হলো। দেখি সিঁড়ির ধাপ নেমে গিয়েছে পাতালে। টর্চ হাতে করে আমার সাহসী ছেলে কানাইবাবু নেমে গেলেন অন্ধকারে। 30 ফুট লম্বা, 5 ফুট চওড়া, 6.5 ফুট উঁচু ওই পথ যে কোথায় যাচ্ছিল কেউ জানে না। হঠাৎ বন্ধ হয়ে গিয়েছে। ওরা নিজেরাও এর অস্তিত্বের খবর জানতেন না। এটা সদ্য আবিষ্কার করেছেন মিস্ত্রিরা, পয়ঃপ্রণালীতে কাজ করার প্রসঙ্গে মেঝে খুঁড়তে গিয়ে। রহস্যের গন্ধ পেয়ে লিলুয়াবাসীরা যার পরনাই উত্তেজিত, অভিভূত। বলা বাহুল্য আমিও। যদিও মাটির তলায় সুড়ঙ্গের ভিতরে ফাঁকা রহস্য ছাড়া আর কিছুই পাওয়া যায়নি। মোহরের গড়াও না, যক্ষের কঙ্কালও না, শুধু একদা পারিবারিক বসতবাটির এক টুকরো আংশিক ইতিহাস, যার আগাও জানি না, পিছুও জানি না। আমাদের প্রকৃত বসতবাটি তো লিলুয়াতে নয়, ঠনঠনে কালীতলা। বাপ ঠাকুর তাদের অবস্থান সেইখানে। আমার আবার মন কেমন করে উঠল নববিবাহিত সেই দুঃসাহসী দম্পতির জন্যে, যাদের হার না মানা ভালোবাসার গল্প জড়িয়ে আছে এই ভাঙাচোরা বাড়িটির ইঁটে পাথরে। পুরনো বাড়িতে হয়তো ঠাঁই হয়নি। বিধবা বিবাহ বলে কথা। আন্তরিক কৃতজ্ঞতা জানাই লিলুয়ার প্রিয়জনদের। দেবালয়ের 1935-এর তোলা ফটোগ্রাফ বাঁধিয়ে উপহার দিলেন তারা আমাকে। বাগান বাড়ি মাঠের মাঝখানে, সুন্দর, যেমনটি হবার কথা ছিল। মন ভালো হয়ে গেল। রূপকথা সুসম্পূর্ণ হল।
অনেক গল্প শুনে, অনেক আদর আর দেবালয়ের পেয়ারা পকেটে নিয়ে, অনেক বিস্ময় বুকে ভরে নিয়ে ভালোবাসাতে ফিরে এলুম। আজ আমি একজন অন্য নবনীতা। লিলুয়াবাসীরা বললেন, ওরা চান স্টেশন রোডের নাম যেন হয় রাধারানী নরেন্দ্র সরণি, লিলুয়ার গৌরবের স্মৃতি। আর আমি ওদের কাছে একটা ছোট বিনীত অনুরোধ রেখে এসেছি, নতুন বছরে এখানে যে নতুন সৌধটি উঠবে তার নাম যেন হয় দেবালয়। ক্ষতি কি?